কি আপনার সম্মান কমে যাবে? হ্যাঁ। আচ্ছা, জিবরিল আমিন কোথায়? জিবরিল আর কোথায় আল্লাহর হাবিব? নবীজি সরাসরি শিখলেন। জিবরিল আমিন পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন নামাজে দাঁড়িয়েছি, দাঁড়াচ্ছি, আপনি আমাকে ফলো মি, আমাকে ফলো করেন, আপনি আমাকে দেখেন আমি কি করে নামাজে তাকবীরটা দেই, আমি কি করে তাকবীর তাহরিমা বাঁধি, আমি কিভাবে কিভাবে রুকু করি, আমি কিভাবে সিজদা করি, আমি কিভাবে রুকু থেকে উঠে দাঁড়াই, কিভাবে সিজদা থেকে উঠে দাঁড়াই, এগুলো সরাসরি আপনি একটু আমাকে দেখেন। আপনি আমাকে দেখে দেখে আমি যেমনি সালাত আদায় করেছি, নামাজটা আদায় করেছি, ঠিক এইভাবে আপনি নামাজটা আদায় করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরিল আমিন রসুলকে প্র্যাকটিক্যালি নামাজ শিখা এমন ব্যক্তিকে যিনি যার উপরে নামাজ ফরজ করেছেন আল্লাহ, আরশে নিয়ে, আরশে আরশে তাকে ওযু শিখায় জিবরাইল আল্লাহ পাঠিয়েছেন, তাকে নামাজ শিখায় জিবরাইল। আর আমরা এত বড় পণ্ডিত হয়েছি নিজেকে মনে করি কত কিছু আমি, অথচ আমি এখনো জানি না আমার নামাজ হয় না, আমার ওযু হয় না। বাবাজিরা রাগ করেছেন, আমার কথায় কষ্ট পেয়েছেন, আপনারা অনুরোধ করি, দুইটা পা ধরি, আমি আপনাদের সন্তানের সমান অনুরোধ করি, পা ধরি আপনাকে, আপনি একজন আলেমের কাছে যান, জিন্দেগিটা বরবাদ করেন না। একজন আলেমের কাছে যান, সময় শেষ করে আফসোস করে লাভ হবে না, লাভ হবে না। আপনি একজন আলেমের কাছে গিয়া প্র্যাকটিক্যালি একটু ওযুটা করেন, নামাজটা একটু দেখান। হাদিসের মধ্যে আসছে, একজন সাহাবী মসজিদে নববীতে গেলেন, তড়িঘড়ি করে দ্রুত গতিতে গেলেন, গিয়ে রসুলকে সালাম দিলেন। নবীজি মসজিদে নববীতে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়ে দ্রুত নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করে রসুলের কাছে গেলেন, গিয়া বসলেন। নবীজি বললেন, কুম, দাঁড়াও, ফাসাল্লি, আবারও নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, কেননা তুমি নামাজ পড়ো নাই, অথচ নামাজ পড়ে আসছে। সাহাবী আবারও গেলেন নামাজ পড়তে। পূর্বে যেভাবে ডিজিটাল পদ্ধতিতে নামাজ পড়েছে, যেমন আমরা যে ডিজিটাল পদ্ধতিতে নামাজ পড়ি, ঠিক না? দুই রাকাত নামাজ পড়তে পড়তে একটা লোক বারো রাকাত নামাজ পড়ে মসজিদ থেকে সালাম কালাম দিয়ে বের হয়ে যায়। এটা মুসল্লি নাই আপনাদের এলাকায়? এরকম মুসল্লি নাই? একজন লোক দুই রাকাত নামাজ পড়তে পড়তে তার বারো রাকাত নামাজ শেষ হয়ে যায়। আপনি বুঝেন সে মানে ফোর জি না ফাইভ জি গতিতে নামাজ পড়তেছে সে।
ঠিক না? রসুল এই নামাজের ব্যাপারে বলেছেন, এই নামাজের ব্যাপারে বলেছেন, কিয়ামতের এটা একটা পূর্ব লক্ষণ। এমন একটা সময় আসবে যে মানুষ মোর মোরগ যেভাবে তার আহার খায়, আহার ঠুকরি আহার খায়, এভাবে মানুষ রুকু সিজদাগুলো করতে থাকবে। এইসব নামাজে যখন তোমরা দেখবে।